ওহ pore na chokher polok, কি তোমার রূপের ঝলক। ও pore na chokher polok, কি তোমার রূপের ঝলক। দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। কাজল কালো ওই দুটি চোখ, ও চোখে জাদু আছে। চোখের আড়াল হতে গেলে পড়ে যায় চোখের কাছে। ও কাজল কালো ওই দুটি চোখ, ও চোখে জাদু আছে। চোখের আড়াল হতে গেলে পড়ে যায় চোখের কাছে। গোলাপ রাঙা ঠোঁটে তোমার মায়াবী মধুর হাসি, একটু হেসেই পড়াতে পারো হাজারো গলায় ফাঁসি। সবাই তোমার চাইতে পারে, সবাই তোমার চাইতে পারে, নিজেকে লুকিয়ে রেখো। আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। রেশম নরম তোমার চুলে একটু শীতল বাতাস, ও রেশম নরম তোমার চুলে একটু শীতল বাতাস। পাগল এমন পাওয়ার আশায় করছে অনেক হতাশ। পূর্ণিমা চাঁদ অঙ্গে তোমার, অঙ্গে সোনার গতি। একেই তুমি অপরূপা অপূর্ব রূপবতী। আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। ও pore na chokher polok, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি তোমার একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। Thank you for watching.